হাই গাইস, সবাই কেমন আছেন? আবার আমি ফিরে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি করা হয়েছে আমাদের স্কুলের প্রাথমিক শিক্ষা পদক দুই হাজার পঁচিশ উপলক্ষে। আপনারা দেখতে পাচ্ছেন স্কুলে কচিকাঁচা শিক্ষার্থীরা লাইন ধরে দাঁড়িয়ে দৌড় প্রতিযোগিতা করার চেষ্টা চলছে। কেউ দাঁড়িয়ে আছে, কেউ দেখছে, আবার কেউ প্রস্তুতি নিচ্ছে। স্কুলের শিক্ষকরা এই প্রতিযোগিতা পরিচালনা করছে। আর স্কুলে পুরো দৃশ্যটা কত সুন্দর লাগছে। সবাই সুন্দরভাবে বসে দাঁড়িয়ে স্কুলের এই খেলা অংশগ্রহণ করছে এবং উপভোগ করছে। আবার এমনিভাবে খেলা দেখতে পাচ্ছি আমরা যে এবার একটি দৌড় প্রতিযোগিতা শুরু হবে। দেখা যাক এখন কি হয়। সবাই লাইন ধরে দাঁড়িয়েছে, সবাই হাতে হাত রেখে প্রস্তুতি নিচ্ছে দৌড় দেওয়ার জন্য। শিক্ষক বাঁশি বাজানোর সঙ্গে সঙ্গে সবাই দৌড় দেবে। শিক্ষার্থীরা যে যার মতো সমর্থক নাম ধরে ডাকছে, কে ফার্স্ট হবে, কে দ্বিতীয় হবে, কে তৃতীয় হবে। এবার শুরু সেই খেলা, সবাই দৌড় দিচ্ছে। ওয়ান টু থ্রি বলার সঙ্গে সঙ্গে সবাই দৌড় দিল এবং সেই সেই জোরে দৌড়, খুব জোরে, এবং তারা সবাই এসে নির্ধারিত গন্তব্যে এসে পৌঁছলো।